সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ মঙ্গলবার আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লুক লিখিত মঙ্গল সমাচার উনিশ অধ্যায় এক থেকে দশ পদ পর্যন্ত পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু, যীশু একজন পাপীর বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন। যীশু জিরিহো শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে জাখিয় নামে একজন লোক ছিল। সে ছিল একজন উচ্চ পদস্থ কর আদায়কারী ও খুব ধনী ব্যক্তি। কে যীশু তা দেখার জন্য জাখিয় খুবই চেষ্টা করছিল, কিন্তু খাটো হওয়াতে ভিড়ের জন্য যিশুকে দেখতে পাচ্ছিল না। তাই সবার আগে ছুটে গিয়ে যে পথ ধরে যীশু আসছিলেন সেই পথের পাশে একটা ডুমুর গাছে উঠল, যাতে সেখান থেকে যিশুকে সে দেখতে পায়। যীশু সেখানে এসে উপর দিকে তাকিয়ে বললেন, জাখেও, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ আমায় তোমার বাড়িতে থাকতে হবে। জাখেও তাড়াতাড়ি নেমে এসে মহানন্দে যিশুকে তার বাড়িতে নিয়ে গিয়ে অভ্যর্থনা জানালো। সেখানে যারা ছিল এই দেখে তারা সকলে গজগজ করে বলতে লাগলো, উনি একজন পাপীর ঘরে অতিথি হয়ে গেলেন। কিন্তু জাখেও উঠে দাঁড়িয়ে যিশুকে বলল, প্রভু দেখুন, আমি আমার সম্পদের অর্ধেক গরিবদের মধ্যে বিলিয়ে দেব, আর যদি কাউকে ঠকিয়ে থাকি তবে তার চতুর্গুণ ফিরিয়ে দেব। যীশু তাকে বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে, যেহেতু এই মানুষটি আব্রাহামের সন্তান। কারণ যা হারিয়ে গিয়েছিল তা খুঁজে বার করতে ও উদ্ধার করতেই মানবপুত্র এ জগতে এসেছেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।